ডিমের রসমালাই তরকারি। ডিম দিয়ে এত অসাধারণ একটা রেসিপি, এটা মনে হয় কেউ ট্রাই করেনি এখন পর্যন্ত। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? চলুন কথা না বাড়িয়ে চলে যাই রান্নার কাজে। প্রথমে আমি তিনটা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন এগুলাকে আমি পাটায় বেটে নিব। একদম মিহি করে ভালোভাবে বেটে নিতে হবে, যেরকমভাবে আমরা মশলা পিষে থাকি। এই যে আমার বাটাবাটি প্রায় শেষ হয়ে গেছে। এখন আমি এখানে হালকা হলুদ আর একটু লবণ দিয়ে এগুলো আমি ভালোভাবে মাখিয়ে নিব। ভালোভাবে একটু মাখিয়ে নেবেন, দেখবেন যে ডিমের কোনো দানা আছে কিনা। তারপর আপনি এগুলাকে রসমালাই শেপ দিয়ে নেবেন। আমি একে একে সবগুলো বানিয়ে নিব। এই যে দেখেন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? এই রেসিপিটা তো আমার কাছে অনেক ভালো লাগে। এই রান্নাটা আমি মূলত শিখেছি আমার শাশুড়ির কাছে। এখন এই ডিমগুলোকে আমি তেলের মধ্যে ভেজে নিব। ভাবা যায়, ডিম দিয়ে এত আনকমন একটা রেসিপি, মানে ওনার মাথায় যে এটা কিভাবে আসলো আমি জানি না। রেসিপিটা দেখার পরেই তো আমি প্রচুর অবাক। তারপরে ভালোভাবে দেখিয়ে নিই যে কিভাবে উনি এটা তৈরি করছেন। পরে খেয়েও দেখলাম এটা অনেক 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 টেস্টি। আমার রেসিপিটা যারা দেখবেন তারা অবশ্যই অবশ্যই এটা ট্রাই করবেন। এই যে ডিমগুলো ভাজা প্রায় হয়েই গেছে, আমি এখন এগুলোকে উঠিয়ে নিব। ডিমগুলোকে আমি অনেক ভালোভাবে বেটে নিয়েছি, তার জন্য এত সুন্দর হয়েছে। আপনারা যদি ভালোভাবে না বাটেন তাহলে হচ্ছে ডিমগুলো ভেঙে যাবে। দেখেন একটা ডিমও কিন্তু ভাঙেনি। তারপর আমি একটু সরিষার তেল দিয়ে পেঁয়াজ আর মরিচ দিয়ে দিয়েছি। এখন এই পেঁয়াজ আর মরিচকে অনেক ভালোভাবে ভেজে নিব, একদম লাল লাল করে ভেজে নিব। যে কোনো তরকারিতে আপনি যদি মশলাটাকে সুন্দরভাবে কষিয়ে নিতে পারেন তাহলে দেখবেন যে আপনার প্রত্যেকটা তরকারি ভালো লাগবে। আর যদি মশলাটাকে ভালোভাবে না কষান তাহলে সেই তরকারি টেস্টি আর থাকে না। এই জন্য আমি প্রথমে হচ্ছে ভালোভাবে পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিব। এরকম এই রেসিপিটার মতো আমি আরও অনেক কিছু আমার শাশুড়ির কাছে শিখছি রান্না করা, যেমন তিতা ছাড়া পাট শাক ভাজি করা, তারপরে করলা ভাজি করা আলু দিয়ে। এখন আমি একটু হালকা করে পেঁয়াজ আর রসুনটা বেটেছি, এটা দিয়ে দিলাম, একটু লবণ দিলাম, তারপর একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম। এখানে আস্ত পাঁচফোড়ন হাত দিয়ে ডলে দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিলাম, আর একটু জিরা বাটা দিয়ে দিবেন, একটু হালকা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, তারপর পানি দিয়ে দিয়েছি অল্প। মুরগির ডিম যেহেতু রান্না করব, যার জন্য মুরগির মাংসের মশলাটা একটু দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে হালকা একটু আদা বাটাও দিতে পারেন, এত মশলা না দেওয়াই ভালো। আপনারা চাইলে শুধু হলুদ আর ধনিয়াটা দিয়েও কিন্তু এই তরকারিটা রান্না করতে পারবেন। তারপর ঢেকে দিব মশলাটা ভালোভাবে যাতে কষে। এটা আমি অনেকটা সময় নিয়ে করব, কারণ ডিম তো আর রান্না করার কিছুই নেই, ডিম তো যা ভাজা ভাজি সবকিছু করা শেষ হয়ে গেছে। এখন মশলাটা হয়ে যাওয়ার পর সেই ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিব। প্রথমে ডিমগুলোর সাথে মশলাগুলোকে ভালোভাবে ভেজে নিব যাতে মশলাগুলো ডিমের গায়ে লেগে যায়। তারপর হচ্ছে আমি এখানে পানি দিয়ে নিব। আপনি আপনার পরিমাণ মতো পানি এড করবেন, কতটুকু পানি আপনি রাখতে চাচ্ছেন। তারপর হচ্ছে পানি দিয়ে ঢেকে দিবেন। ডিম দিয়ে সবসময় একঘেয়ে তরকারি, যেমন হচ্ছে ভুনা, ডিম ভাজা, এগুলা খেতে ভালো লাগে না আসলে সবসময়। আমি একটু লবণটা চেক করে দেখছি। তারা অবশ্যই অবশ্যই এই রেসিপিটা ট্রাই করবেন। এক কথায় অসাধারণ একটা রেসিপি, যেটা আপনি ট্রাই না করলে অবশ্যই অবশ্যই মিস করবেন। আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। আসসালামু আলাইকুম।